আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নিয়ে আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে প্রশ্ন করছেন বা প্রশ্ন করেন, প্রতিনিয়ত ফোন করেন যে খামার করা যাবে কি না, খামার ব্যবসা আসলে কি লাভজনক, এই বিষয়টা নিয়ে। তো শুরুতে যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে কমান্ডের অ্যান্সারটা দিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, খামার করা লাভজনক, খামারে ইনভেস্ট করা যাবে, অবশ্যই লাভজনক। তবে আপনাকে খামারে ইনভেস্ট করার আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে এই বিষয়টা, টোটাল এই সেক্টরটা, ম্যানেজমেন্ট বিষয়টা, ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে জানতে হবে। ম্যানেজমেন্ট আসলে কি। তো খামার শুধু করতে চাইলে হবে না, টাকা থাকলে খামার করা যাবে না। আসলে টাকার জোরে ভাই খামার হয় না, খামার করতে গেলে আপনাকে জানতে হবে। তো খামার করতে হলে আপনাকে কি কি জানতে হবে? এক নম্বর জানতে হবে যে আপনার এলাকায় আপনি দুধের খামার করবেন না আপনি মোটা তাজাকরণ করবেন, অর্থাৎ মাংসের গরু বিক্রি করবেন না আপনি ডেইরিতে যাবেন, এটা আপনাকে জানতে হবে। তো এটা আপনাকে জানে আপনাকে ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন ধরনের খামার করবেন। অর্থাৎ আপনার এলাকায় যদি দুধের দাম eighty plus eighty plus hundred, অর্থাৎ আশি থেকে একশো টাকার মধ্যে যদি আপনার এলাকায় দুধের দাম হয়, সেক্ষেত্রে আপনি ডেইরিতে ইনভেস্ট করতে পারবেন। আর যদি আমার এলাকার মতো মফিজ এলাকা হয়, আমার মতো যদি মফিজ এলাকায় আপনারা বাস করেন, চল্লিশ টাকা দুধের রেট, তারপরও দুধ নেয় না। তো দুঃখের সহিত বলতে হয় যে চল্লিশ টাকা দুধের দুধ বিক্রি করতে হয় এবং দুধ নেওয়ার লোক নেই, চল্লিশ টাকা তারপরও লোক নেই, যার কারণে কিন্তু এই পন্থাটা আমি বাদ দিয়ে দিছি, এই সেক্টরটা আমি ক্লোজ করেছি। তো একটাই কারণ। তো তখন চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়, তো আমি বকনা বাছুরগুলো সংগ্রহ করে লালন পালন করি। তো বিষয় হচ্ছে কি, আপনার এলাকায় যদি দুধের দাম চল্লিশ টাকা হয়, অর্থাৎ দুধের দাম আর পানির দাম যদি সমান হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি দুধের খামার যদি করেন, ডেইরি করেন, লাভজনক করতে পারবেন না। তাহলে কিন্তু এই ব্যবসাটা হবে আপনার জন্য লসজনক এবং বিপজ্জনক, ডেঞ্জারাস, আশঙ্কাজনক, অনেক ক্ষতির কারণ হবে। তখন আপনাকে যখন চল্লিশ টাকা দুধ বিক্রি করতে হবে, তখন কিন্তু ছয় মাসে এক বছর কিন্তু বিশ তিরিশ পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করবে, করে খামার সেক্টরটা ক্লোজ করে কিন্তু আপনি আপনাকে কিন্তু আগে যে কর্ম করতেন সেই কর্ম কিন্তু আপনাকে পাড়ি দিতে হবে। তো অবশ্যই ডেইরি খামার করবেন না যাদের এলাকায় দুধের দাম কম। আশা করা যায় বিষয়টা আপনারা ক্লিয়ার। তো এবারে মোটা তাজাকরণ সেক্টরে যারা যাবেন, যে এলাকায় মাংসের দাম কম, মাংসের দাম নাই, সেই এলাকায় আবার মোটা তাজাকরণ করা যাবে না। সেই এলাকায় আপনি ডেইরি করবেন যে দুধের দাম থাকে। এখন মোটা তাজাকরণ কারা করবেন? যে এলাকায় মাংসের চাহিদা বেশি, মাংসের দাম বেশি, সেই এলাকায় আপনারা মোটা তাজাকরণের খামার করতে পারবেন।
তো আরেকটা বিষয়, বড় সড়ো আকারে ইনভেস্ট না করে আপনারা কি করবেন, ছোট্ট পরিসরে ইনভেস্ট করবেন। আবার যারা ডেইরি সেক্টরে আসতে চান, যারা দুধের গরু দিয়ে খামার শুরু করতে চান, তারা কি করবেন, মনে করেন যে আপনি দুই বছর পরে ইনভেস্ট করতেছেন, দুই বছর পরে প্রজেক্ট শুরু করতেছেন, এই চিন্তা ভাবনা আপনি কি করবেন, ভালো ভালো সুন্দর সুন্দর বকনা বাছুর দশটা বা বিশটা সংগ্রহ করবেন, করে সেখানে আপনারা কিন্তু ভালো মানের সিমেন্ট দ্বারা, ভালো মানের এআই টেকনিশিয়ান দ্বারা, ভালো কোম্পানির বীজ দিয়ে আপনারা সেগুলোকে লালন পালন করে ইনসেমিনেশন করবেন, করার পরে ভালো মানের গাভী তৈরি করবেন। নিজের খামারে, নিজের ঘরে আপনারা বাচ্চা লালন পালন করে গাভী তৈরি করবেন, তাহলে আপনি লাভজনক করতে পারবেন এই প্রজেক্টটা, এই পেশাটা। তো আবার যারা মোটা তাজাকরণ করতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা, যে আপনি কোন ধরনের গরু নির্বাচন করবেন, কোন ধরনের গরু সিলেক্টেড করবেন। যারা মোটা তাজাকরণ করেন, ধরেন এক লাখ বিশ তিরিশ চল্লিশ হাজার টাকায় ছোট ছোট শাহিওয়াল ব্রাহ্মা বাচ্চা, শাহিওয়াল নেপালি গির, এত সুন্দর রূপ দেখার আপনার টাইম নেই, রূপ দেখার সময় নেই। আপনি কি করবেন, মাংসের দামে গরু ক্রয় করবেন। যদি আপনি গরু লালন পালন করে যদি ফেল হন, ব্যর্থ হন, সেক্ষেত্রে এই গরুগুলা যে কোনো সময় এনি টাইমে আপনি কসাইকে দেন বা বাজারে তুলে বিক্রি করেন, যাতে আপনি মাংসের দামটা পান। মাংসের দামে গরুটা কিনতে হবে। অর্থাৎ একটা গরু আপনি এক লাখ টাকায় ক্রয় করলেন, তাহলে আপনার সাতশো টাকা কেজি হিসাবে এক লাখ টাকায় কত কেজি মাংস হয়, যে গরুটা কিনবেন তত কেজি মাংস যাতে থাকে সেই গরুটা আপনাকে ক্রয় করতে হবে। তাহলে কিন্তু আপনি মোটা তাজাকরণ মাংসের যে সেক্টরটা, এই সেক্টরেও আপনি কিন্তু লাভবান হতে পারবেন। তো আপনারা বড় আকারে ইনভেস্ট না করে ছোট আকারে ইনভেস্ট করবেন, এটাই আমার পরামর্শ। আর নতুন যারা উদ্যোক্তা রয়েছেন, যারা দেশের বাইরে থাকেন, যারা ভাবতেছেন দশ বছর প্রবাসে থাকলাম, প্রবাসে কাটালাম, মায়ের ছেলে মায়ের ছেলে মায়ের কোলে ফিরে যাব, দেশে চলে যাব, যা বড় একটা খামার দেবো, ফ্যাটেনিং বলেন ডেইরি বলেন করব, তারা কিন্তু কি করবেন, প্রবাস থাকা অবস্থায় আপনার ভাই বলেন, আত্মীয় বলেন, কাউকে ট্রেনিং করান, এই সেক্টর সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করান, দুই চারটা বকনা বা দুই চারটা গরু দেন, কিনে দেন, ষাঁড় দেন, কিনে দেন, লালন পালন করান, নার্সিং যত্ন সম্পর্কে আপনি আগে তাকে এক্সপার্ট করেন। আসলে দর্শক, এক্সপার্ট জনবল ছাড়া, দক্ষ ওয়ার্কার ছাড়া এই সেক্টরে লাভবান হওয়া অনেক কঠিন বিষয়। তো আপনাকে ইনভেস্ট করার সময় অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে যে আপনি আসলে এই সেক্টরে যে ইনভেস্ট করবেন আসলে কতটা আপনার জন্য সঠিক বিষয়টা আপনাকে জানে শুনে ইনভেস্ট করতে হবে। তো আশা করা যায় আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা। তো বিস্তারিত যদি কেউ জানতে চান, কোনো বিষয়ে যে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখবেন আপনারা, আমি আশা করা যায় আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকেই আমার ভিডিও নতুন যারা দেখতেছেন তারা আমার পরিচয় জানতে চান, তো আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আর আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমি আমার এলাকায় দীর্ঘ আঠারো বছর যাবৎ এআই টেকনিশিয়ান এবং প্রাণী চিকিৎসক হিসাবে নিয়োজিত এবং এলাকাতে গবাদি পশু সেবা দিয়ে থাকি। পাশাপাশি অনলাইনে আমি এই ডকুমেন্টারিগুলা, এই ব্লগগুলা তৈরি করি আপনাদের উপকারে। যারা অনেক টাকা ইনভেস্ট করেন, ইতিমধ্যে অনেক নিউজ আসে যে ভাই আমি বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা ইনভেস্ট করছি, ইনভেস্ট করে আমি কিন্তু দেউলিয়া হয়ে গেছি। তো আসলে আপনি ইনভেস্ট করার আগে চিন্তা করেন নাই, ভাবেন নাই, না ভাবেই কিন্তু আপনার কিন্তু দেউলিয়া হইতে হয়েছে। তো একটা প্রবাদ ভাষা বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আপনি করিবার আগে দশ বার ভাববেন, তারপরে আপনি ইনভেস্ট করবেন। তো আশা করা যায় এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। নিয়মিত আমাদের ব্লগগুলো পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।